বিধানসভা ভোটের লক্ষ্যে দিনহাটা সংহতি ময়দানে জনসভা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। রবিবার দিনহাটা সংহতি ময়দানে এই সভা অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় বাজেটে বাংলাকে বঞ্চনার প্রতিবাদে ও বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে প্রতিবাদ সভা ডেকেছিলেন মন্ত্রী উদয়ন গুহ। এদিনের এই সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, বিজেপি বাংলাকে পছন্দ করে না, বাঙালিকে পছন্দ করে না। ওরা বাংলা বিরোধী এবং বাঙালি বিরোধী। তাই তো এবারে কেন্দ্রীয় বাজেটে বিহার, আসাম থেকে শুরু করে বিজেপি শাসিত রাজ্যের জন্য অর্থ বরাদ্দ করে, কিন্তু বাংলার জন্য বাজেটে কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। গত কয়েক বছর ধরে কেন্দ্রীয় সরকার এ রাজ্যের একশো দিনের প্রকল্পে অর্থ বন্ধ রেখেছে, আবাস যোজনা অর্থ বন্ধ রেখেছে। কিন্তু বিজেপি যতই এ বাংলাকে অর্থনৈতিক দিক থেকে চাপে ফেলানোর চেষ্টা করুক না কেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে উন্নয়নের কাজ থেমে থাকবে না। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবাস যোজনার জন্য বেনিফিশিয়ারিদের অর্থ দেওয়া হয়েছে, ধাপে ধাপে সকলে এই অর্থ পাবে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছেন। কেবল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেই তিনি বসে থাকেননি, এই প্রকল্পের জন্য তিনি ধাপে ধাপে অর্থ বাড়িয়েছেন। যাদের পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার ভাতা ছিল তাদের হাজার টাকা করেছেন, যাদের হাজার টাকা ছিল তাদের বারোশো টাকা করেছেন। আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকলে এই ভাতা যাদের এক হাজার টাকা রয়েছে তাদের দেড় হাজার টাকা করা হবে, আর যাদের বারোশো টাকা হয়েছে তাদের দু হাজার টাকা করা হবে। মন্ত্রী উদয়ন গুহ বলেন, বিজেপি মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার বিভেদ সৃষ্টির জন্য মরিয়া হয়ে উঠেছে। ওরা ধর্নার নামে মানুষকে ভাগাভাগি চেষ্টা চালিয়ে যাচ্ছে। এভাবে তৃণমূলকে কিছুতেই দুর্বল করা যাবে না, মানুষকে এর জন্য সচেতন থাকতে হবে। এদিনের এই জনসভায় বক্তব্য রাখেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ অন্যান্য নেতৃবৃন্দ। মন্ত্রী উদয়ন গুহের ডাকা এই সভায় জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, সাংসদ জগদীশ চন্দ্র বর্মা উপস্থিত ছিলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকলে আপনারাও ঘরের টাকা পাবেন, এটা গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি। তৃণমূল কি করছে আর বিজেপি কি করছে? এই যে আমার মা বোনেরা বসে আছেন, লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রতিটি বাড়িতে আসে। আগে পাঁচশো ছিল, পরে হাজার হয়েছে, হাজার ছিল বারোশো হয়েছে। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাড়ি বাড়ি একজনকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেবেন, কিন্তু যখন সেই টাকা দিতে গেলেন দেখলেন এক বাড়িতে তিনটে বউ, যদি একজনকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দিই তাহলে বাকি বউদের মধ্যে মারামারি লাগবে যে কাকে দেওয়া হবে কাকে দেওয়া হবে না। তাই তিনি বললেন পঁচিশ থেকে ষাট বছর বয়সের মহিলা যদি কোনো চাকরি না করেন, যদি কোনো ভাতা না পান, তারা দরখাস্ত করলে প্রত্যেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবে। পান কি পান না? কানে শুনি না, পান কি পান না? প্রথমে সৃষ্টি করে এই বাংলার মাটিতে আমরা সেটা করতে দেব না। ওদের ওই বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় দল, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মোল্লার সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল হচ্ছে মুসলমানের দল। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যদি মুসলমানের দল হয়, তাহলে শিশির অধিকারী, শুভেন্দু অধিকারীর বাবা শুভেন্দু অধিকারী, ওর ভাই দিব্যেন্দু অধিকারী, এরা সব চার বছরের হিন্দু। কারণ চার বছর আগেও এরা তৃণমূল কংগ্রেসে ছিল, চার বছর আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে এরা বিজেপিতে যোগ দিয়েছে, তাই এরা চার বছরের হিন্দু। আর একটা কথা আছে যে দুদিনের বৈরাগী ভাতরে কয় অন্তু। আজকে হিন্দু হিন্দু বলে লাফাচ্ছে, আজকে মুসলমানদের দেশ ছাড়া করবার কথা বলছে। কিন্তু একটা কথা বলি, বিজেপির নেতারা কান খুলে শুনে রাখুন, এমন দিন আসবে না ভারতবর্ষে, কিন্তু এমন কোন দিন যদি ভারতবর্ষে আসে যে ভারতবর্ষে একটা মুসলমান থাকবে না, ভারতবর্ষ মুসলমান হীন হয়ে যাবে, যেদিন ভারতবর্ষে একটা মুসলমান থাকবে না, সেদিন ভারতবর্ষে বিজেপিও থাকবে না। এটা বিজেপির নেতারা কান খুলে শুনে রাখুন। কেন? মায়েরা ছেলেকে ভাত খাওয়ায়, বাচ্চাকে মুখে ভাত দেয়, এই জুজু আসবে খেয়ে নাও তাড়াতাড়ি। ওই বাচ্চাই যখন বড় হয়, যখন বোঝে যে জুজু বলে কিছু হয় না, সে আর জুজুর ভয় পায় না। তাই যারা হিন্দুদের উস্কানি দেয়, যারা হিন্দুদের এটা বলে ভয় দেখায়, হিন্দু ধর্ম খতরে মে, তারা যখন টের পাবে যে হিন্দু ধর্ম খতরে মে বলছো, যাদের কথা বলছো তারাই তো দেশে, এই জেলাকে বিজেপি শূন্য করতে হবে। আমাদের জেলা সভাপতি একটা কথা বলেছেন, আমাদের মুখ্যমন্ত্রী সে কথাটা বলেছেন যে মহারাষ্ট্রে ভোট হয়েছে, সেই ভোটে বিজেপি ফলস ভোটারের নাম ঢুকিয়ে ভোটার তালিকা তৈরি করেছে। যারা ওই রাজ্যের বাসিন্দারা, তাদের নাম ঢুকিয়ে তাদের দিয়ে ভোট দিয়ে মহারাষ্ট্রে জয়ী হয়েছে, ওরা ওই দিল্লিতে জয়ী হয়েছে। ওরাই বাংলায় এই কাজ করবার চেষ্টা করবে। এ কথাটা সবাইকে শুনে রাখতে হবে। স্ক্রুটিনি করে দেখবেন, নিজের নিজের এলাকার ভোটার তালিকা দেখবেন, যদি এইরকম কোনো কিছু পাওয়া যায় তাহলে আমার ওই পুরনো কথা আমি আবার বলি, এতে আমার বিন্দু মাত্র লজ্জা নেই। যারা এই ভোটার তালিকায় জল ঢোকাবার চেষ্টা করবে তাদের হাঁটুতে জল জমিয়ে দেওয়ার কাজ তৃণমূলের কর্মীদের করতে হবে। আর এই চক্রান্তের সাথে শুনছি নাকি কোন কোন সরকারি আধিকারিকরাও জড়িত থাকে। তাদেরকে বলি, কান খুলে শুনে রাখুন, যদি আমাদের জেলায়, আমাদের রাজ্যে এইরকম ফলস ভোটার তালিকা তৈরি করবার চেষ্টা করেন, তাহলে ওই ঘরের মধ্যেই থাকতে হবে, বাইরে বেরিয়ে সূর্যের মুখ দেখতে পারবেন না।